প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা আনসার বাহিনীর উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা বা আনসার টিঅাই পদে আবেদন করেছিলেন, আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা অনেকেই জেনে খুশি হবেন যে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে কটা পদ ছিল, যেমন কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার, উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা ছাড়াও পোস্টিং সহকারী ইত্যাদি পদগুলোতে আগামী 12/7/2025 তারিখ শনিবার সময় বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত 1 ঘন্টা 30 মিনিটের একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অবশ্যই এটা কিন্তু ঢাকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা হওয়ার সর্বনিম্ন 7 দিন আগে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষার সময়সূচি, স্থান লেখা থাকবে। তো অসংখ্য মানুষজন আমাদের কাছ থেকে যারা পিডিএফ সাজেশন সংগ্রহ করেছিল, তারা কিন্তু আনসার বাহিনীতে বিভিন্ন পদে পাশ করেছে এবং তারা SMS এর মাধ্যমে জানিয়েছে। তো আপনি যদি লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে স্পেশাল সাজেশনটা সংগ্রহ করবেন। দাম মাত্র 50 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে একটি SMS দিবেন, সাথে সাথে আপনি লিখিত পরীক্ষার সাজেশনটা পেয়ে যাবেন। বলে রাখা ভালো, আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে সাজেশন নিয়েছেন, পিডিএফ সাজেশন, তাদের কিন্তু এই সাজেশনটা নেওয়ার প্রয়োজন নাই। তো পোস্টিং সহকারী বলেন, কম্পিউটার অপারেটর বলেন, উপজেলা প্রশিক্ষিকা বলেন, প্রত্যেকটা পদের জন্যই এই সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো উপজেলা প্রশিক্ষিকা পদে টোটাল 1420 জন লিখিত পরীক্ষা দিবে এবং উপজেলা প্রশিক্ষক পদে টোটাল 549 জন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং এই লিখিত পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হওয়ার পরে আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে এবং মেডিকেল অনুষ্ঠিত হবে। তো অবশ্যই যারা চাকরি পেতে চান, যত দ্রুত সম্ভব পিডিএফ নেন।